আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের পবিত্র কালামে পাক শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। গত ক্লাসে আমরা শিখেছিলাম মুবাইয়িনাতুন থেকে, মুবাইয়ানাতিন থেকে ওয়াসাররিহু হুন্না পর্যন্ত, তথা এইখান থেকে এই পর্যন্ত। ইনশাল্লাহ আজকে আমরা এইখান থেকে শিখব যতটুকু শিখতে পারি ইনশাল্লাহ। আসলে কোরআনুল করিম পড়াটা সহজ, কিন্তু ধরে রাখাটাই কঠিন। অতএব আপনারা যারা এখানে পড়ছেন বা আমার ভিডিওটি দেখছেন, সকলকে অনুরোধ করব যে পড়ে ভিডিও দেখে আপনারা যা শিখছেন সেটা বাসায় একটু প্র্যাকটিস করবেন, তাহলেই দেখবেন যে ইনশাল্লাহ আপনারা ইউটিউব থেকে এটা আপনাদের ইউটিউবের ইয়েতে নামাবেন। নামানোর পরে দেখা যাচ্ছে একটা ভিডিও যদি বারবার, যেহেতু আমাদেরটা অতি অল্প সময়ের ভিডিও, 5 থেকে 7 মিনিট, 8 মিনিট, সর্বোচ্চ 10 মিনিটের, অতএব আপনি বারবার দেখে দেখে এটাকে কমপক্ষে আধা ঘন্টা সময় দিয়ে একটু পড়তে হবে। যে কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যাই, পড়ায় চলে যাই। দেখেন এখানে ইয়া, এখানে ওয়াও, ইয়ার উপরে জবর, ওয়াওয়ের উপরে জজম, তাহলে কি হবে? ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, মিমের উপরে জবর, মিম জবর মা, ইয়াও মা, হামজার নিচে জের, হামজা জের ই, ইয়াও মা ই, জালের নিচে দুই জের, জাল দুই জের জিন, ইয়াও মা ইদিন, ইয়াও মা ইদিন, ইয়াও মা ইদিন। ইয়ার উপরে জবর, সদের উপরে তাজদিদ আর জবর, তাহলে তাজদিদ হলো হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, তাহলে পড়বো ইয়া সদ জবর ইয়াস, ইয়া সদ জবর ইয়াস, ইয়া সদ জবর ইয়াস, সদ দাল জবর সদ। দেখেন দালের উপরও তাজদিদ, এর উপরে জবর, তাহলে সদ আবার দালের ধরবে, সদ দাল জবর সদ, তাহলে কি হয়? ইয়াস সদ, ইয়াস সদ, দাল জবর দা, ইয়াস সদ দা, ইয়াস সদ দা, আইন ওয়াও পেশ উ, ইয়াসদ্দাউ, নুন জবর না, ইয়াসসাদ্দাউনা। শিন র জবর সার, শিন রয়ের ধরবে, শিনের উপরে জবর, আর এটা হলো র, এই রয়ের উপরে তাজদিদ, নিচে জের, তাহলে শিন র জবর সার, র আবার নুনকে ধরবে। দেখেন এখানে আলিফ এবং লাম আছে, যেহেতু এইগুলোর উপরে বা এগুলোর উপরে নিচে কোনো কিছু নাই এই হরফগুলোর, তাহলে আমরা এই হরফগুলোকে ধরব না। র সরাসরি কাকে ধরবে? নুনকে, কারণ নুনের উপরে তাজদিদ আছে। র নুন জের রিন, তাহলে কি হলো? শিন র জবর সার, র নুন জের রিন, সার রিন, সার রিন। নুন আবার ফাকে ধরবে তাজদিদের কারণে, নুন ফা জবর নাফ, সার রিন নাফ, ফা খারা জবর ফা, সার রিন নাফ ফা, সা খারা জবর সা, সার রিন নাফ ফা সা, তাজের তি, শাররিন নাফাসাতি, শাররিন নাফাসাতি। এরপর দেখেন শিনের উপরে জবর, রয়ের উপরে তাজদিদ আর দুই জবর, তাহলে কি হবে? শিন র জবর সার। আবার দেখেন এখানে খালি আলিফ, এরপরে আবার কি তাজদিদওয়ালা ইয়া, এর উপর আবার জবর, তাহলে আবার র এই তাজদিদওয়ালা ইয়াকে ধরবে, র ইয়া দুই জবর, র ইয়া দুই জবর রই, সার রই, শিন র জবর সার, র ইয়া দুই জবর রই, সার রই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, সার রই ইয়া র হু। এখানে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিমের নিচে যেটা মিম, এই মিমের নিচে কি আছে? জের আছে, মিম জের মি, ও আমি, লাম, এই যে তাজদিদওয়ালা হরফ, তাজদিদওয়ালা সদকে ধরবে, লাম সদ পেশ লুস, এই যে এখানে আলিফ, এই আলিফ, এই যে লাম, এই তিনোটাই খালি, যার ফলে এই লাম সরাসরি কাকে ধরেছে? তাজদিদকে ধরেছে। লাম সদ পেশ লুস, ও আ মিলুস, সদ খারা জবর স, ও আমি লুস, ও আমি লুস স, ও আমি লুস স, লামজের লি, ও আমি লুস সলি, হা খারা জবর হা, তাজের তি, ও আমি লুস সলিহাতি। তারপর দেখেন লামের নিচে জের ইয়া, এরপর আইনের উপরে জজম, তাহলে কি হবে? লামজের লি, ইয়া আইন জবর ইয়া, ইয়া আইন জবর ইয়া, লিয়া, বা পেশবো দাল্লাম পেশ দুল, বা পেশবো দাল্লাম পেশ দুল, লিয়া আবুদুল, লাম খারে জবর ল, হা জবর হা, ল হা, লিয়াবুদুল্লাহা। তারপর ওয়াও জবর ওয়া, হা খাড়া জবর হা, ওয়া হা, জাল আলিফ জবর দা, ওয়া হা দা, লাম জের লি, সিন আলিফ জবর সা, লিসা, নুন দুই পেশ নুন, লিসানুন, ওয়া হাযা লিসানুন। আইন জবর আ, র জবর র, আর বা ইয়াজের বি, আর বি, ইয়া মিম দুই পেশ ইউম, আর বি ইউম, মিম পেশ মো, বা ইয়াজের বি, মুবি, নুন দুই পেশ নুন, আর বি ইউম মুবিনুন। মিম মিম জের মিম, এই যে এখানে দেখেন যে মিমের পরে নুন আছে, আবার এখানে জজম আছে, আবার এখানে কি আছে, তাসদিদ আছে। সবসময় খেয়াল রাখতে হবে যে এই যে মিমের পরে যে নুন আছে, এরপরে যদি তাসদিদওয়ালা হরফ থাকে তাহলে এই জজমওয়ালা হরফকে কি করতে হবে, অ্যাবাউট করতে হবে। এই জজমওয়ালা হরফকে কি করতে হবে, অ্যাবাউট করতে হবে। এই জজমওয়ালা হরফকে আপনার বাদ দিয়ে দিতে হবে। আপনার সরাসরি এই হরফটা, এই যে জেরকিত হরফটা এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। তাহলে কি হবে, মিম মিম জের মিম, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন ইয়া জের নি, নুন ইয়া জের নি, মিম মানি, ইয়া ইয়া, দেখেন ইয়া আবার ইয়াকে ধরছে, নিচে দুই জের ইয়া ইয়া, দুই জের ই ই, এটা একটা গুন্না, এদিকে আমার বা গুন্না, ইয়া ইয়া দুই জের ই, মিম মানি ই, ইয়া মিম পেশ ইউম, নুন খাড়া জবর না, ইউম না, মিম মানি ইউম না। তো সম্মানিত ভিউয়ার্স, আর সামনে বাড়ালাম না, আজকে এই পর্যন্তই থাকবে। এই তিন লাইন ইয়াউমাইযিন থেকে ইউম না পর্যন্ত আপনারা সকলে বাসায় প্র্যাকটিস করবেন, সকলেই চেষ্টা করবেন বাসায় পড়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আলাইনা ইল্লাল বালাগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।